মেঘালয়ের ব্ল্যাক এলসিটা, এটা দেখেন কি পরিমাণ কালো, এটার মধ্যে অনেক কালো আছে, কালোর পরিমাণ অনেক বেশি। মাল যাচ্ছে হচ্ছে আমাদের ডেমরাতে, মানিকদিয়াতে। ঈদের আজকে এটা হচ্ছে দ্বিতীয় দিন। প্রথম দিন হচ্ছে এক গাড়ি বিক্রি হলো, আজকে হচ্ছে আপনার লোকালে যাবে এক গাড়ি, দুই গাড়ি যাবে মোটামুটি। একটা বালু যাবে, এই যে বালু, বালি রয়েছে এখানে, বালি যাবে। আর এটা হচ্ছে আপনার লোকালে এক গাড়ি। এই তো মাল খুবই ফ্রেশ, ওয়াশ করা মাল, এটার মধ্যে কালোর পরিমাণ খুবই বেশি, পাথরটা ব্ল্যাক এলসির মতোই দেখা যায়। এই যে দেখেন, হম পাথরটা ব্ল্যাক এলসির মতো। মাত্র স্টেকটা ভাঙলাম ঈদের পরে একদিন স্টেকটা ভাঙলাম।
পুরা গাড়ি দিব মাল। হ্যাঁ, মাল পুরা গাড়ি।
না না একটু বড় দেখে দাও,
আরে পুরা গাড়ি। হ্যাঁ, ফুল গাড়ি, ফুল গাড়ি।
এই যে এদিক দিয়ে এদিক দিয়ে দেন,
মাথাটা বাজান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটু বড় সাইজ দেখে দিতে হবে, কারণ এটা হচ্ছে ডেকের কাজের জন্য কাজ হবে ডেকের, সেজন্য হচ্ছে মালটা একটু বড় দিচ্ছি, ষোলো মিলি আউট করা, কিন্তু ষোলো মিলির কোনো নামগন্ধ নাই, ধুলা, এই জন্য একটু পরে গিয়ে যেতে হইতেছে।
ষোলো মিলি আউট করা মাল দি,
মালটা আসলে যখন বেল থেকে বের হয় তখনই হচ্ছে একদম ফ্রেশ, মানে হচ্ছে ধুলা টুলা থাকে না, তো একটু ওয়ে মানে শুকায় গেছে তিন চার দিন, প্রায় এক সপ্তাহের মতো ঈদের আগে ভাঙা হয়েছিল মালটা, এই জন্য হচ্ছে আপনার একটু হালকা ধুলা ধুলাবালি আছে।
মালটা হুকেছে না,
এই তো দুইশো বালু, ওই যে বালু নিব মাল, ভাই বললাম বললো যে দুইশো ফিটের জন্য পাথরটা আমি নেবে মেবি দেড়শো ফুট। ও হুম
মাল বাইরে না, ষোলো মিলি আউট করা মাল। বাংলি না কা মাথাটা
লেভেল দিয়ে দেন, হালকা ঢলা দিয়ে দেন। এই তো লোড দেওয়া প্রায় শেষ। এই গাড়ি হচ্ছে আমি দিব, আমি দিব, দাঁড়ান, এটা রাইখান লয়ে যান, এটা রাইখান, ফেলুটা রাইখা লয়ে যান। আচ্ছা রাখেন, তো দেখা হবে নেক্সট গাড়ি লোডের সময়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।